ঢাক বাজানোর কাউকে ডাকো।
ওটা গোপালকে স্নান করিয়েছে,
হ্যাঁ, স্নান করে সব রেডি।
ওই মালাটালা নিয়ে আসো, মালাটালা।
সরো রাজুদা, রাজুদা সরো, রাজুদা সরো।
হ্যালো, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকে কিন্তু খুব তাড়াতাড়ি চলে এসেছি। কেন বলতে এসেছি, কালকে 4টে 4:30টার মধ্যে বাড়ি চলে গিয়েছিলাম, একটু বিশ্রাম পেয়েছিলাম, গিয়ে একটু ঘুমিয়ে গিয়েছিলাম। কারণ আমি কিচ্ছু করবো না, গিয়ে আমার একটা বাড়ি দিয়ে এসো, আমি একটু চুপচাপ ঘুমাই। দেখ আমি ঘুমালাম। আজকে আমি এসেছি, তার কারণ আছে, আজকে তাড়াতাড়ি এসেছি, তিনটে কাজ আছে, আমি খুব তাড়াতাড়ি ভক্ত দেখবো, ভক্ত দেখেই বেরিয়ে যাবো 10:30টার মধ্যে।
সামনে দিয়ে যাও, দেখো।
আবার আরেক জায়গায় যাবো, আর তিন জায়গায় কাজ আছে, এই জন্য তাড়াতাড়ি এসেছি। যাই হোক, আর এসে পেয়েছি। মা উপকার হয়েছে না? মা কি উপকার হয়েছে বলো মা?
হয়েছে হচ্ছে আমার ছেলে এটা, তো ওর অ্যাকচুয়ালি প্রচন্ড সর্দির ধাত ছিল, এত মানে কাশি হতো, তো ওই ইনহেলার নিতে হতো।
বাচ্চাটাকে দেখা একটু।
হ্যাঁ, তো
এই যে সোনা, বলো জয়,
ওটা কে, ওটা কে?
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
বলে
আর ওটা কে, ওটা কে, ওটা কে? মঙ্গলা মা একটু বলো। জয় মঙ্গলা মায়ের জয়।
ও তখন থেকেই বলছে মঙ্গলা মায়ের সঙ্গে দেখা করবো।
হ্যাঁ, ও তখন থেকে বলছে মঙ্গলা মা কোথায়, আমি তো এখানে দেখতে পাচ্ছি।
তুমি যাই শোনা একবার, আমি কে জিজ্ঞেস করি, ও জানে, আমাকে চেনে?
হ্যাঁ, ও একদম চেনে, আপনার ভিডিও মুখস্থ, ও তখন থেকে বলে যাচ্ছে এই যে কে, এটা কে, এটা কে?
হ্যাঁ ও চেনে, ও তখন থেকে বলছে। আমি কে গো বেটা?
যাও মার কাছে যাও, যাও মায়ের কাছে যাও, যাও, এটা যা, আচ্ছা যা, যাও, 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 যাও।
আমি কে? হাসি দেখো এখানে
ও এগুলো সব আপনার জন্য নিয়ে এসছে। এগুলো এই যে, এই যে এটা হচ্ছে আপনার দাদার, মানে আমাদের মিয়ামোড়ের দোকান, ঠিক আছে?
কি নিয়ে এসছো বেটা তুমি আমার জন্য?
এটা এগলেস কেক আনিয়েছি আমি।
ও
আর এটাতে মায়ের নূপুর, মানে মাকে আমি বলেছিলাম কি দেবো, তো মা সেই আওয়াজটা আমাকে শোনালো আর কি, যে নূপুরের আওয়াজটাই, যেটা মানে আমি হঠাৎ করে, তারপর তো সেই আপনি আমাকে ডাকলেন যে তুই কখন আসবি, এত ঘুমালে কখন হবে, সেই আমার আশা, মানে আপনি আমার কি আমি বলতে পারবো না আর কি, মানে আমি আপনাকে প্রচন্ড মানি, তো এইটাও আপনি রাখলেন।
এই মা মাকে নপুর দিয়েছে। প্রথমে আপনারা জানেন যে আমি মাকে যখন প্রথম নপুর পরাতে পারিনি, আমার খুব অন্তর কষ্ট হয়েছিল। যাই হোক, আমার মেয়ের কোমরের বোট ভেঙে নপুর করেছিলাম।
বলে দাঁড়িয়ে
আজকে মা নপুর এনেছে কেন না বাচ্চাটা ইনারা টানতো,
হ্যাঁ একদম তাই, অনেক কমে গেছে, অনেক অনেক। এবার তো মা কমিয়ে দেবেই, মায়ের উপর আমার ভরসা, শুধু নাম জপ করে, আপনার এই ভিডিও দেখে নাম জপ করেছে আপনি, হ্যাঁ দেখে নিন।
শুধু নাম জপ করে। এই মা অনেক উপকার পেয়ে, মা অনেক উপকার পেয়েছে। মায়ের জন্য নপুর এনেছে, আমি দেখিয়ে দিই একটু। মা সুন্দর, খুব সুন্দর একজোড়া নপুর দিয়েছে মাকে।
মা সব কিছু দেখায়, সেই জন্যই এরকম কেঁচো।
একদমই তাই, আমাকে আওয়াজটা শুনিয়ে দিয়েছে নূপুরের। আমি বলছি তোমাকে আমি কি দেবো, তুমি এতটা কমিয়ে দিচ্ছ, আমি কি নিয়ে যাবো তোমার জন্য?
মা একদম সব কিছু দেখায়।
হঠাৎ দেখলাম ঝুনঝুন ঝুনঝুন করে আওয়াজ হচ্ছে।
আমি ট্রেনে করে আসলাম, ট্রেনে।
আমি মা আর
কিসে আসলে বেটা?
ট্রেনে।
এলি না কেন মা আজকে তুই? আজ এলে না কেন মা? মা আমাকে দেখতে পাচ্ছে না। আজ এলে না কেন মা?
এই মা কিসে করে আসলে বেটা?
মা বলছে এলো না কেন?
কিসে করে এসছো বলো?
কিসে করে আসলে তুমি?
ট্রেনে করে।
ওলে বাবালে, কোথা থেকে আসছো মা?
ট্রেনে সেখানে ছিল সারা রাত।
গড়িয়া থেকে, কলকাতা।
গড়িয়া কলকাতা থেকে মা আসছে, অনেক উপকার পেয়েছে। আর আমি কিছু শুনবো না, মাকে শাড়িটা পরে, হ্যাঁ? মাকে নপুর দুটো পরিয়ে দিই আমি।
একদম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মা ধরো মা, আমাকে মালাটা দাও।
মা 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 মালাটা।
এই তো বেটা নিচ্ছি না, মালা নিয়েছি আমি।
নিয়ে দিয়ে দিয়ে দিচ্ছে, মাই নিয়ে দিচ্ছে বাবা।
ধূপ মোমবাতি বাইরে জ্বালিয়ে দাও, কেকটা মাকে দিয়ে দিই।
এটা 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 আমি ধূপ মোমবাতি তুলে দিই।
মাকে ধূপ মোমবাতিটা বাইরে মায়ের।
মা মায়ের কাছে
কেউ ঢাক বাজাতে পারে, ঢাকটা একটু বাজাবেন কেউ।
ঢাক বাজাতে পারো কেউ? ঢাকতে পারো?
ওপরে উঠিয়ে দাও।
এই তুমি ঢাক বাজাতে পারো?
বাজা
ধরো ধরো, আমি ঢাকের লোক দেখি, তুমি ধরো, আমি ঢাকের লোক দেখি।
তুমি লেহেঙ্গা পরে বলে যাও কি?
এই আবার চলে যাবে।
কেকটা ইয়ে গোপালকে দুটো দিয়ে দাও।
বাবু ডাক্তার
বাচ্চা ঢাক বাজে বাজে কি বাজে দেখো, তুমি ঢাক বাজাবে এটা?
ও ঢাক বাজাবে,
ওই ঢাক বাজাবে,
বাজাবে, ঢাক বাজাবে।
বলছে বাজাতে পারি। নিচে দিয়ে ইয়ে করে দাও আস্তে আস্তে, মাথা লাগবে না তো মাথায়।
হুম, ঘুরে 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 আসছে।
আরেকটা কাঠি কই?
ওই ওই দুটো কাঠি আছে ওখানে,
বাজাও এটা বাজাও।
কাশি কই কাশি
কাঠি গুঁজে আছে দেখ, সাইডে দেখ।
আরে ওটা দিয়ে একটা দিয়ে শুরু করো, তারপর এটা দিচ্ছে আঙ্কেল।
ওই একটা কাঠি দেখ নিচে, ওই জায়গায় এখানে,
আরেকটা কাঠি কেন একটা
ও মা বলছি মা এটা রাখবো এগুলো।
একটা দাও না, একটা দিয়ে বাজাবে, শুরু করো,
ওই যে আছে,
শুরু করো, শুরু করো বাবা, বসতে হবে।
না, মিষ্টি প্যাকেট দিও না।
ওনার
ওই যে রে কান্না,
ওনাকে আনতে পারলাম না, তবে ভালো করে মা এটা নিয়ে নাও।
হ্যাঁ আরেকটা লাঠি দেয় রাই, ওই তো দেখা যাচ্ছে, ওই তো গলা থেকে নিচে দেয়।
ওই যে বলছি দেখা যাচ্ছে তলাতে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওই তো,
বাজা দেখি পারি নাকি আমি আপনাকে একটু শোনাবো। আচ্ছা বাজা, এখানেই আছি, একটু অল্প করবো
না মা, আমাকে ফোন না, আমাকে পদ্মটা দাও, ফুটিয়ে দিই পদ্মটা।
আমি দেখিয়ে দিই তোমাকে।
আমি এখানেই আছি। দেখো যা ভাইটাকে দেখে নিয়ে যাও, দেখো যা সহজে ভাইটাকে দেখে নিয়ে
যাও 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 যাও,
মা বলছেন আমি 5 বছর মেয়েকে
যাবো না।
গোপাল যা, গোপাল বাজা একটু, যা দেখা একটু।
আচ্ছা গো মামা, মামা থাক, ওকে দাও, ওকে দাও মা, মা বাচ্চাটাকে দাও, বাচ্চাটাকে দাও।
ও বাজা বাজা, ও বাজা, ও জল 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 যায়। তাহলে গঙ্গা জল দিয়ে তো দাদা, গঙ্গা জল একটু
আমি
তাহলে ভুলে গেছে।
আজকে মাকে ল্যাংড়া করাবো।
এই না বাবু,
বাম বাম তারা, জয় জয় তারা, বাম বাম তারা, জয় জয় তারা, বাম বাম তারা। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন, মা যুগে যুগে থাকবেন। আমরাই ডাকার মতো মাকে ডাকতে পারি না, তাই তো মা সাড়া দেয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বারবার বলি, মা দয়ালু, মা ব্রহ্মময়ী, মা কৃপাময়ী, মা দয়াময়ী। মা শুধু ভালোবাসা গ্রহণ করেন, মা কোনো দামি কিচ্ছু চান না। মা শুধু বলেন আমাকে ভালোবাস। মাকে ভালোবাসলে জীবনে অনেক কিছু পাওয়া যায়। আমি মাকে এইটুকু ভালোবেসে আমি নিজে প্রমাণ, মা কতটা আমাকে ভালোবাসতে পারেন আমি জানি। তাই ভক্তদের বারবার বলি, ওগো মাকে ভালোবাসো, মাকে ভালোবাসো। তোমরা জানো আমার কত শরীর খারাপ হয়, তাও মাকে আমি কোনোদিন কিচ্ছু চাওয়াই না। মা তুমি আমায় সুস্থ রাখো, আমায় ভালো রাখো। আমি কোনোদিন মাকে বলি না। আমি সব সময় মাকে বলি, মা গো তুমি তোমার জগৎ সন্তানকে তুমি ভালো রাখো। দেখো আমি কোনোদিন কিছু চাই না। কেন চাই না তোমরা সবাই জানো। আমার মাকে চাইলে যদি মায়ের সেই রোগটা হয়ে যায় আমি যে নিতে পারবো না। তাই আমি মাকে বলি, মা তুমি ভালো থাকো, তুমি সুস্থ থাকো, তুমি ঠিক টাইমে খাওয়া দাওয়া করো মা গো। আমি মায়ের জন্যে, আমি মাকে ভীষণ ভালোবাসি, তোমরা সবাই জানো। মা আমার জীবন, মা আমার প্রাণ। আমি মায়ের কাছে কোনোদিন কিছু চাওয়াই না। মাকে শুধু একটা কথাই বলি, মা তুমি সকল সন্তানকে ভালো রাখো। আর সব সময় বলি, মা গো তুমি খেয়েছো? মা, মা তুমি খেয়েছো? আমি জানি যে যার মানসিকতা সে তেমনটাই তো কমেন্ট করবে। যার যেমন মন, যার যেমন হৃদয়। আজও কটু কথা বলে আমাকে রুখতে পারেনি, তা কেউ পারবে না। মা যে স্বয়ং নিজে ধরাধামে এসছেন, মায়ের নাম যে কৃষ্ণকালী, মা নিজে নিয়েছেন, মা নিজে নিয়েছেন। তাই কলি যুগের কৃষ্ণকালী, কলি যুগের কৃষ্ণকালী। তোমরা সবাই জানো মায়ের আমি কত আদরিনী। মা আমাকে জীবনের থেকেও বেশি ভালোবাসেন। মায়ের যে আমি চোখের মণি, তোমরা সবাই জানো। কারণ মাকে এইটুকু ভালোবাসা দিই। মা আর আমি একই আত্মা, একই প্রাণ হয়ে গেছি। মাকে ছাড়া আমি বাঁচবো না, আমায় ছাড়া মা বাঁচবে না। তাই আজকে সত্যের জয় হয়েছে, মাকে কেউ রুখতে পারেনি। অনেক কিছু অনেকভাবে তছনছ করার চেষ্টা করেছে, তাই মাকে কেউ রুখতে পারেনি। মা ঠিক জেগে উঠেছে, মায়ের জায়গা মা ঠিক করে নেবে। আমি বারবার বলি না, মা কোথায় বসবে, কোন জায়গায় বসবে, সেটা সম্পূর্ণ মায়ের। আমি যদি বলি মাকে ওখানে বসাবো, আমার ক্ষমতা নেই। তুমি যদি ভাবো মাকে ওখানে বসাবো, কারো ক্ষমতা নেই। একমাত্র মা যেখানে বসতে চাইবেন মা সেখানেই বসবে। মা চাইবেন কোথায় মন্দির হবে, তাই সেখানেই মন্দির হবে। মায়ের ওপরে কেউ যেতে পারে না। মা ব্রহ্মময়ী, মা কৃপাময়ী, মা দয়াময়ী। যেমন কে আনিল নে বারবার বলা হয়, আমাদের যে মধুমাখা হরিনাম কে এনেছিলেন? একমাত্র এনেছিলেন মহাপ্রভু। তাই কৃষ্ণকালী নামটা কে এনেছিলেন? কৃষ্ণকালী নামটা আপনারা সবাই জানেন, মা কার কানে বলেছিল, মা কার কাছে এসেছিল। তাই আজকে কৃষ্ণকালী নামটা মা স্বয়ং আমাকে বলেছিলেন। এই যে একটু আগেই আমি ভিডিও করলাম, ছোট্ট একটা বাচ্চার মা নুপুর দিল, আমি মাকে পরিয়ে দিলাম, কারণ বাচ্চাটা অনেক সুস্থ। মায়ের কাছে মায়ের নাম জপ করে মা আমাকে মন্ত্রটা বলেছিলেন, আমার মন্ত্র হবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। তবে তাই হয়েছে। আমি সব সময় বলি, আমি ভক্তদের কাছে একটাই প্রার্থনা করি যে মা তুমি সবাইকে ভালো রাখো, মা তুমি সবাইকে সুস্থ রাখো। আমি আমার জন্য কিচ্ছু চাই না, কারণ আমি সবার সঙ্গে আমি এক হয়ে যেতে পারি না। কারণ সবাই নিজের জন্য কিছু না কিছু পাওয়ার জন্যে মাকে ডাকেন, কিন্তু আমি না। আমি যদি ভক্ত দেখতে দেখতে যদি আমার জীবন চলে যায়, তাও মাকে আমি কোনোদিন কোশ্চেন করবো না, আমি মায়ের কাছে কোনোদিন কিচ্ছু চাইবো না। কারণ আমি জানি আমার রোগটা যদি আমার মায়ের হয়ে যায়, তাই জন্য আমার শত কাশি হয়েছে, বমি হয়েছে, তবুও মাকে কোনো দিন ঘুরিয়ে বলি না। কারণ আমি জানি আমি বললেই আমি সঙ্গে সঙ্গে পাবো, কিন্তু না, আমার মায়ের যদি হয়ে যায়, আমার কাশিটা যদি মায়ের হয়, না না, আমি মামিকে সহ্য করতে পারবো না। মা যে আমার জীবন, আমার কাছে মা আদর খেতে এসেছে ছোট্ট বাচ্চা রূপে। মা স্বয়ং নিজের হাইট বলেছিলেন, আমার হাইট কতটা হবে। মা নিজে স্বয়ং আমাকে বলেছিলেন আমার নাম হবে কৃষ্ণকালী। আমি তখনও বুঝতে পারিনি যে কৃষ্ণকালী নাম আবার হয়, কেমন নাম নিচ্ছিস মা। তখন মা আমাকে বুঝিয়েছিলেন, ওরে যিনি কৃষ্ণ তিনিই তো কালী, আমার নাম কৃষ্ণকালী। তাই কলিযুগের কৃষ্ণকালী, ওই মন্ত্রটা যে কি শক্তি আছে, যারা জপ করেন, যারা পেয়েছেন, তারাই বুঝতে পারবেন। মা স্বয়ং আমাকে বলেছিলেন আমার মন্ত্র হবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমরা কিছু পাওয়ার জন্য মাকে ভালোবাসি, কিন্তু আমি চাই না, আমি মায়ের কাছে কোনোদিন আমি কিচ্ছু চাইবো না, মায়ের কাছে প্রতিজ্ঞাবদ্ধ। আমার মা যে হাতটা দেখো, এই মাকে যখন প্রথম গড়ানো হয়, মায়ের হাতটা কদমা দেওয়ার জন্যে বারবার এরকম করার চেষ্টা করেছে। যিনি তৈরি করছেন তিনি আমাকে ফোন করে বলছেন, আচ্ছা মা, এত ঠাকুর তৈরি করেছি, এত মায়ের প্রতিমা তৈরি করেছি, কিন্তু আপনার কৃষ্ণকালী মায়ের হাতটা কেন এমনি হচ্ছে না? আপনারা তো কদমা দেবেন, কত ভক্তরা বাতাসা দেন মায়ের হাতে, কিন্তু হচ্ছে না, হচ্ছে না, হাত এরকম হয়নি। আমার মা প্রমাণ দিয়েছে, আমরা মার মেয়ে দিতে এসেছি, নিতে নয়। এই জগৎ সংসারকে দিতে দেওয়ার জন্য আমাদের জন্ম হয়েছে, কিছু নেওয়ার জন্য নয়। তাই মায়ের কাছে আমি এগ্রিমেন্ট করেছি, জীবনে আমি তোমার কাছে কোনোদিন কিচ্ছু চাইবো না, নিজের শরীরের জন্যও না। দেখো মায়ের হাত সব সময় এরকম, তোমরা সবাই জানো, মায়ের হাত দিতে এসছে, মা নিতে আসেনি। কলিযুগকে মা উদ্ধার করতে এসেছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলে গিয়েছিলেন, তিনি আজও গীতায় লিখেছে, কলিযুগ কিভাবে উদ্ধার হবে? কলিযুগের কৃষ্ণ নাম করে উদ্ধার হবে। তাই মায়ের নামে এত শক্তি, কৃষ্ণও আছে, কালীও আছে। যিনি কৃষ্ণ তিনি কালী, কারণ কৃষ্ণ কালী, যিনি কৃষ্ণ তিনি কালী। মায়ের নামে এত শক্তি। তাই তোমরা সবাই জানো, জানো এক ভক্ত আমাকে বলেছে, মা জানো সোনামা কেন যায়নি? আমি তখন নিজেও আমি দেখিনি, সত্যি তো তাই। ভালো করে লক্ষ্য করে দেখো, বাড়িতে যে সোনামা আছে সেই সোনা মায়ের চারটে হাত, কৃষ্ণকালী মায়ের চারটে হাত, আমার দুটো হাত। তার মানে হাত লক্ষ্য করে দেখো, দশ ভুজা, দশ ভুজা। কলিযুগের ধরাধামে আমাকে মা পাঠিয়েছে মায়ের কন্যা রূপে এই জগৎ সংসারকে রক্ষা করার জন্যে। এত রোগ, এত জ্বালা, এত গরিব, এত দুস্থ, যাদের কাছে চিকিৎসা করার পয়সা নেই, দেশ বিদেশে যাওয়ার পয়সা নেই, তারা মায়ের নাম জপ করে আজকে সুস্থ হয়েছে। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এই মন্ত্র মায়েরই বলা, এই নাম মায়েরই বলা। মাকে আমি জানি, আমার স্বামী আজকে আগিয়ে দিয়েছে মায়ের কাছে যাওয়ার জন্য। আমি সোনা মায়ের কাছে চুপ করে শুয়ে থাকি, মায়ের সঙ্গে আমার কত কথা হয়। তাই মন্দির নিয়ে আমি কোনো চিন্তা করি না। মা যেখানে চাইবে মন্দির হওয়ার সেখানেই হবে, মা যেখানে চাইবে বসার সেখানেই বসবে। আমি মাকে জীবন দিয়ে ভালোবাসি। মা আমার এক আত্মা, এক প্রাণ, কেউ মাকে আমাকে আলাদা করতে পারবে না। মায়ের এক আত্মা, এক প্রাণ। তোমরা সবাই জানো, কলিযুগের কৃষ্ণকালীর কন্যা আমি। মায়ের আমি নয়নের মণি, মায়ের আমি নয়নের মণি। মা আমাকে ছাড়া থাকতে পারে না, আমিও মাকে ছাড়া না। তাই ভক্তদের সবসময় বলি, তোমরা মায়ের কাছে কিচ্ছু চেও না, তোমরা কানাইয়ের কাছে কিচ্ছু চেও না, তোমরা কানাইকে ভালোবাসো। জীবনে অনেক কিছু পাওয়া যায়। আমি নিজে প্রমাণ, আমি মাকে এইটুকু ভালোবাসতাম, কিন্তু মা যে আমাকে এরকম করে আঁকড়ে নিয়েছে আমি জীবনেও ভাবতে পারিনি। কিছু স্বার্থের জন্য মাকে ভালোবেসো না, নিঃস্বার্থ মার সন্তানে ভালোবাসা থাকবে নিঃস্বার্থ।
কারণ ওকে আমি জীবন দিয়ে ভালোবাসি। এই হাত দিয়ে মাকে মালা পরাই, এই হাত দিয়ে মাকে আমি সেবা দিই, এই হাত দিয়ে মায়ের চরণ টিপে দিই, এই হাত দিয়ে মাকে সিঁদুর পরাই, এই হাত দিয়ে মাকে আমি আলতা পরাই। কারণ মা আমার কাছে জীবন, মা আমার কাছে প্রাণ, মাই আমার কাছে সব। আমি মা ছাড়া কিচ্ছু দেখি না, মা ছাড়া আমি কিচ্ছু ভাবি না। আমি শুধু আমার অন্তরে মা আর মা। এ জীবন আমার ধন্য, মায়ের পরশে আমি পরশ মনে হয়েছি। এ জীবন আমার অনেক ধন্য। আমি যখন কাছে যাই, আমি যে অন্য অনুভূতি বুঝতে পারি গো। এই যে মাকে যখন স্পর্শ করি, আমি অন্য অনুভূতি বুঝতে পারি, অন্য অনুভূতি বুঝতে পারি। সবাইকে ভালো রাখো মা। তুমি তো ব্রহ্মময়ী, গোটা ব্রহ্মটা তোমার মা। তুমি দয়াময়ী, তোমার মতো দয়ালু পৃথিবীতে কেউ নেই মা। তোমাকে যে চিনবে অন্তর দিয়ে, সে তোমার কাছে কিচ্ছু চাইবে না। তুমি এত দয়ালু, এত তোমার দয়া মা। তুমি এত অন্যায়, এত পাপ দেখেও তুমি ক্ষমা করো। তোমার যে মন হৃদয় মহৎ মা, তুমি যে ব্রহ্মময়ী মা গো, তুমি তো আমার কৃপাময়ী, তুমি তো দয়াময়ী। এই জগৎ সংসার তোমার মা, আমরা তো উপলক্ষ মা। দুদিনের জন্য এসেছি আমরা, লড়াই মারপিট হিংসা হিংসি কামড়া কামড়ি করতে এসেছি মা। এই জগৎ তো তোমার মা, এই জগৎ তো তোমার, আমরা উপলক্ষ। আমরা ভাবে দুদিনে এসেছি মা, আমরা আবার চলে যাব। কিন্তু এই পৃথিবীতে কে কেমন কর্ম করলো তার ফল তার উপরেই নির্ভর করে মা। আমি নিজে জানি মা, কেউ কুকর্ম করলে তাকে তুমি ঠিক সাজা দাও, আর যে ভালো কর্ম করে তাকে তুমি অনেক ভালো ফল দাও। তাই তো তোমার সন্তানদের আমি বলে যাই মা, কেউ কুকর্ম করো না, কেউ অকর্ম করো না, সৎ পথে থাকো, সৎ কর্ম করো, দেখবে মা তোমাদের ঠিক উদ্ধার করবে। তাই আমরা উপলক্ষ মা, এই জগৎ তো তোমার। আমরা সামান্য জমি নিয়ে আমার আমার করি, সামান্য ভাইয়ে ভাইয়ে লাটালাটি, বুনে বুনে লাটালাটি কেন করি মা? আমরা জানি না যে আমরা কার কাছে এসেছি, আবার ছেড়ে যে চলে যেতে হবে। এ জগৎ যে আমার নয়, এ জগৎ যে সবই তোমার মা, এ সব তোমার। আমরা তো উপলক্ষ মা, আমরা উপলক্ষ মা। কিন্তু মা, আমি শুধু একটা জিনিস চাই, তুমি দেবে তো মা, আঁচল ভরে দেবে মা, আমাকে দিয়ে মা, আমার মধ্যে আমি কোনো কিচ্ছু চাই না মা, শুধু একটা কথাই বলি মা, আমার মধ্যে চেতনা দাও। আরে গুরুদেব, গুরুদেব, আমার আরো ভক্তি দাও, আমার এ জীবন ধন্য হলো গুরুদেব, এ জীবন আমার ধন্য। আমি মাকে সেবা দিতে পারি, এই হাত দিয়ে মায়ের চরণে ফুল দিতে পারি, আমি শাড়ি পরাতে পারি, এটাই আমার কাছে বড় পাওনা মা।
আমাকে চেতনা দিও, চৈতন্য দিও, আমাকে ভক্তি দিও মা, তাহলেই হবে। আর যেন আমি তোমাকে আরো ভালোবাসতে পারি। বিশ্বাস, অগাধ বিশ্বাস, অগাধ। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। যুগে যুগে প্রমাণ হয়েছে মা, তুমি তোমার সন্তানদের দ্বারাই তুমি প্রমাণ করে দিয়েছো মা। বাবা খ্যাপা ছিলেন, রাম প্রসাদ ছিলেন, কমলাকান্ত ছিলেন, তারা সবাই তোমার পরম সন্তান মা। যুগে যুগে প্রমাণ করে দিয়েছিলেন মা। মা বলে কেউ আছে রে মা? ডাক মাকে, ডাক মাকে, ডাক, দয়াময়ী মাকে ডাক। ব্যাস, তাহলে সব পাওনা হয় সব। আমরা তো নিচে মা, নিচে মোহর মধ্যে ঘুরে আছি, নিচে মোহর মধ্যে আমরা যে ডুবে আছি, কবে সেই মোহ চিরে বেরিয়ে আসতে পারি। যে পারবে মোহ চিরে সে পাবে মায়ের কৃপা, সে পাবে মায়ের কৃপা। মা, মা গো, তোমার